আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌতে আপনারা যারা আবেদন করেছেন, যাদের মাঠ এখনও শেষ হয় নাই বা মাঠের জন্য প্রস্তুতি নিয়েছেন, তাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমাদের কাছে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর জন্য ২০২৫ সালের সম্পূর্ণ আপডেটেড একটি চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশনই তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোতে কোন ধরনের অঙ্ক, কোন ধরনের প্যারাগ্রাফগুলো এসেছিল, সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ ও অঙ্কগুলো কিন্তু দেওয়া রয়েছে এবং ভাইভাতে কোন ধরনের প্রশ্ন করা হয় সেগুলো নিয়েও কিন্তু নমুনা ভাইভা আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এক কথায় আমাদের এই সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌয়ের এই চূড়ান্ত সাজেশনটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, সেটি হচ্ছে আপনারা কিন্তু অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলছেন যে আপনাদের নৌবাহিনীর মাঠটি ঠিক কবে, এই বিষয়টি আপনারা কনফিউজ বা ফোনে কিন্তু কোনো প্রকার কোনো মেসেজ দেওয়া হচ্ছে না। তো একটি বিষয় আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন, আপনারা যখন আবেদন করেছেন আপনাদের যে অ্যাডমিট কার্ডটি দেওয়া হয়েছে সেই অ্যাডমিট কার্ডের একদম দেখতে পাচ্ছেন যে একটা পেজ, এই পেজের একদম টপে কিন্তু দেখতে পারবেন বাংলাদেশ নৌবাহিনীর লোগো রয়েছে এবং তার নিচেই কিন্তু অনেক বিষয় কিন্তু লেখা রয়েছে আপনাদের মাঠ কত তারিখে, কোথায় এবং কয়টার সময় আপনাদের মাঠে থাকতে হবে, এই সকল বিষয় কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।